দুজনেই স্বীকার করেছে যে তাদের পাকিস্তানি পতাকা লাগানোর পরিকল্পনা ছিল।
আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
পাকিস্তানের পতাকা বাংলায় কেন লাগানো হবে? ওরা কারা? ওদের উদ্দেশ্য কি? কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে এলো কেউটে। উদ্দেশ্য ছিল ওই পাকিস্তানি পতাকার নিচে হিন্দুস্তান মুর্দাবাদ ও পাকিস্তান জিন্দাবাদ লেখার। কিন্তু তার আগেই পুলিশ ধরে ফেলে সনাতনী একতা মঞ্চের দুই সদস্য চন্দন মালাকার ও প্রজ্ঞাজিৎ মণ্ডলকে। পুলিশ সূত্রের খবর, উত্তর 24 পরগনার বনগাঁয়ের গোপালনগর থানার আকাইপুর স্টেশনের শৌচাগারের পাশে পতাকাটি দেখা যায়। পতাকাটি দেখেই পুলিশের সন্দেহ হয়, তাই পুলিশ তদন্তে নেমে চিরুনি তল্লাশি চালায়। পুলিশ তদন্তে নেমে দেখে যে বিষয়টি খুবই ভয়ঙ্কর। পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। জানা যায় ধৃতরা স্থানীয় বাসিন্দা। তারা দুজনেই সনাতনী একতা মঞ্চের সাথে যুক্ত। দুজনেই স্বীকার করেছে যে তাদের পাকিস্তানি পতাকা লাগানোর পরিকল্পনা ছিল। এলাকায় সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করতে পরে হিন্দুস্তান মুর্দাবাদ ও পাকিস্তান জিন্দাবাদ স্লোগানটি দেওয়ালে লিখে দেবে। এ বিষয়ে পুলিশ কি বলছে বিস্তারিত শুনুন। ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
আপনাদেরকে আমরা জানাতে চাইছি যে গতকাল রাত্রে গোপালনগর থানায় আকাইপুর রেলওয়ে স্টেশনের কাছে একটা শৌচাগার রয়েছে, ওখানে আমরা পাকিস্তানে যে জাতীয় ফ্ল্যাগ আছে ওটা আমরা ওখানে পেয়েছিলাম। পরবর্তীকালে সোর্স ইনফরমেশন লাগিয়ে বিভিন্ন ইন্টেলিজেন্স ইউজ করে আমরা যারা এটা লাগিয়েছিলেন ওদের আমরা খোঁজ পাই। তারপরে জানা গেছে যে ওখানকারই স্থানীয় বাসিন্দা গোপালনগর থানায় দুজন, নাম হচ্ছে একজন চন্দন মালাকর, বয়স হচ্ছে 30, একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মন্ডল। ইচ্ছাকৃতভাবে ইন্টেনশন এটা উনি ওটা কাজ করেছিলেন। তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানি লাগানো আছে, এটাও ওদের ধারণা ছিল, কনস্পিরেসি ছিল যে ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। কমিউনাল ডিসহারমোনি পেদা করার জন্য ওটা এই কাজটা করতে চলেছিল। পুলিশ টাইমলি এটা ইনফরমেশন পেয়ে ওদেরকে অ্যারেস্ট করা হয়। ওরা এই কথাটা কনফেস করেছে, আমাদের কাছে ম্যাটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি। স্পেসিফিক কেসে ওনাদেরকে অ্যারেস্ট করে আজকে আমরা লার্নেড কোর্টে ফরওয়ার্ড করছি অ্যান্ড পিসি ডিমান্ড করছি। এই কেসে আরো কারা কারা ইনভলভ আছে ওটা আমরা দেখছি।